হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও ডিসকাউন্ট প্রাইসে স্টাইলিশ কিছু কুর্তি কালেকশন দেখিয়ে দেবো।
শার্ট স্টাইল কিছু থাকবে আজকে।
সব হচ্ছে চারশো টাকা রেঞ্জের মধ্যে থাকবে। ওকে, এগুলো হচ্ছে যে রয়্যাল সিল্কের মধ্যে বা ক্রেপ সিল্ক বলে, শার্টের মধ্যে।
শার্ট স্টাইল ক্রেপসের
ওকে, কালার আছে মাত্র চারশো করে। ওকে, হুম, কালার আছে, কালারগুলি দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার, যেমন এটা গোল্ডেন কালার। ওকে,
সুন্দর short style shirt,
তো যেটা ভালো লাগে screenshot দিয়ে নিয়ে নেবেন। জিন্স প্লাজো দিয়ে পরতে পারবেন, ওয়েস্টার্ন formal লুকেও পরা যাবে কিন্তু।
short style
ওকে, ক্রেপ সিল্কের মধ্যে এটা হচ্ছে হোয়াইট কালার, স্কার্টের সাথেও পরা যাবে সুন্দর করে।
crepe silk অনেক ভালো একটা ফেব্রিক্স, বাট
ওকে, কালার আছে এই যে রয়্যাল ব্লু কালার। ওকে, তারপরে হচ্ছে আপনার একটা কালার গোল্ডেন কালার। ওকে, তারপরে হচ্ছে মেরুন কালার।
অনেক সুন্দর সুন্দর চারশো টাকা অনলি ডিসকাউন্ট প্রাইস।
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন চারশো টাকা করে। এটাও খুব সুন্দর।
এগুলো আমাদের রিটেল সেল হলো ছয়শো সাতশো টাকা, সব চারশো।
আচ্ছা, তো অফার প্রাইসে পাচ্ছেন। এটাও খুব সুন্দর, দেখুন এই যেগুলো নিতে পারেন।
জি, অ্যালেক্স অ্যালেক্স কাপড়ের ভিতরে
এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে। ওকে, এটারও কালার আছে অনেক, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। বাও, এটার কালারটাও খুব সুন্দর, অ্যালেক্স জর্জেট।
অ্যালেক্স
ওকে, চারশো টাকা করে।
চারশো টাকা।
এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে একটু লং এর মধ্যে এখন রয়্যালস।
রয়্যাল সিল্ক একটু লং ওটা থেকে রয়্যাল সিল্ক, এটা খুচরা প্রাইস হচ্ছে সাতশো, ডিসকাউন্ট হচ্ছে চারশো, একটা চারশো।
ওকে, মাত্র চারশো টাকা। দেখুন প্রিন্টগুলো খুব সুন্দর, যেমন আচ্ছা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই কালারটাও সুন্দর। ওকে, এটা হোয়াইট, এটা আরেকটা ডিজাইন। তো যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন।
হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে হবে।
ওকে, হোয়াটসঅ্যাপ আর ইমোতে যোগাযোগ করবেন।
কপি কালার খুব সুন্দর একটা
ওকে, চারশো টাকা মাত্র। তো যারা হচ্ছে শর্টগুলো পরতে চান না, এই লংগুলো নিতে পারেন মাত্র চারশো টাকা করে। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটাও খুব সুন্দর, কালারফুল। ওকে, তারপরে কটনের মধ্যে কাজ করা।
কটনের ভিতরে কাজ করা, এটাও চারশো, এটাও চারশো, সাতশো টাকার মাল চারশো।
ওকে, এটাও হচ্ছে চারশো টাকা। ওকে, এটাও খুব সুন্দর।
হোয়াইটের ভিতরে
জাস্ট হচ্ছে আপনার সিকোয়েন্সের কালারটা চেঞ্জ হবে।
সিকুয়েন্সের চালা কালার চেঞ্জ হবে। হোয়াইটের ভিতরে সুতি ফেব্রিক্স,
খুব সুন্দর কিন্তু, শর্টের মধ্যে সেমি লং আর কি এটা।
জি যেটা সিমিলার, এটাও চারশো।
ওকে,
আজকে সব চারশো,
এটা চারশো টাকা। ওকে, মানে চারশো টাকায় দারুণ দারুণ কালেকশন পাচ্ছেন।
সব চারশো।
তো যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, এই যে জাস্ট সিকোয়েন্সের কালারটা চেঞ্জ হবে
এটা ব্ল্যাক, এটা কাজ করা হবে
হোয়াইটের মধ্যে। ওকে, চারশো টাকা করে। একটা ডিজাইন,
গোল্ড
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। তারপর এটাও নিতে পারেন, এটাও শার্ট স্টাইলে, এটাও রয়্যাল সিল্কের মধ্যে।
রয়্যাল সিল্কের ভিতরে শর্ট, হাতায় কাজ হবে,
ওকে ওকে, খুব সুন্দর, চারশো টাকা।
চারশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ,
আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এই যে এটাও খুব সুন্দর, সামনে কিন্তু সিকোয়েন্স, হাতেও সিকোয়েন্স করা আছে।
চারশো।
ওকে, কালার আছে, কালারগুলি দেখিয়ে দিচ্ছি। ওকে,
এটা আছে আলিয়া কাট
আচ্ছা, এটা হচ্ছে আলিয়া কাট, এই যে
সাতশো করে বিক্রি করছে, এখন চারশো।
অনলি চারশো টাকা, মানে একদম ঈদ সালামি অফারে পাচ্ছেন।
কালার সিল্কের ভিতরে
ওকে, তো পছন্দ হলে নিয়ে নেবেন। ওকে, এটার কালারও সুন্দর।
দুইটা কালার আছে,
এই ভিডিওতে যা আছে সবই চারশো টাকা করে।
সব চারশো।
ওকে ওকে, তারপর দেখাবো লিলেনের মধ্যে।
এখন দেখবেন কাজ করা, এটাও চারশো, সাতশো টাকার মাল, চারশো সেমি লং।
এটাও চারশো, এটাও সেমি লংয়ের মধ্যে, খুব সুন্দর। ওকে, এটা স্কাই কালারের মধ্যে, এটাও চারশো টাকা। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
যারা হোলসেল নিতে চান তারা যোগাযোগ করবেন, তাদের জন্য যারা পাইকারি নিতে চান
আচ্ছা, হোলসেল যারা নেবেন নাম্বারে যোগাযোগ করবেন। ওকে,
চারশো।
তারপর এটা হচ্ছে রেড কালার, এগুলো হচ্ছে লিলেনের মধ্যে। ওকে, মাত্র চারশো টাকা করে।
গরমের আরাম, চারশো টাকা সেমি লং,
গরমের জন্য আরামদায়ক এবং স্টুডেন্টরা নিতে পারেন, পকেট মানি দিয়েই হয়ে যাবে। এটা একটা কালার। ওকে, চারশো টাকা।
চারশো।
ওকে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তারপর এটা হচ্ছে বডিতে স্মোকি করা,
স্মোকি করা আছে, এটাও চারশো, সাতশো টাকার মাল, বডি স্মোক করবে
চারশো টাকা। ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন সাইজ, চারশো টাকা।
চারশো। খুবই ভালো জর্জেটের ভিতরে,
ওকে, কালার আছে কফি কালার। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
হাতা একটু সুন্দর করে কাজ করা আছে।
ওকে, মাত্র চারশো করে। তো অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন। এটা একটা হোয়াইট কালার। ওকে
যারা শপে এসে নিতে চান তারাও নিতে পারেন, খুচরা পাইকারি দুইটাই দেওয়া যাবে।
ওকে, তারপর এটা রেড কালারের মধ্যে, খুব সুন্দর।
একটা রেড কালার জর্জেটের খুব সুন্দর একটা আছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, চারশো টাকা মাত্র।
এটাও একটু শার্ট প্যাটার্নে, চারশো টাকা। এটা জর্জেটের মধ্যে। ওকে, কালার আছে। তো যেটা পছন্দ।
এটা হচ্ছে সিল্ক, এটাও চারশো, লং কামিজ, সাতশো টাকার মাল, অনলি চারশো টাকা।
আচ্ছা, এটা একটু কামিজ প্যাটার্নে, চারশো টাকা।
অল্প কিছু মাল আছে, যে আগে নিবে, আগে স্ক্রিনশট দিবে, সে আগে পাবে।
আচ্ছা, এটা এটা হচ্ছে প্রোডাক্ট কম আছে। তারপরে একটা কালার। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে,
এই মালগুলো হচ্ছে একদম ক্লিয়ারিং সেল আর কি, অল্প অল্প মাল, যে আগে স্ক্রিনশট দিবে সে পাবে ইনশাল্লাহ।
এটা আচ্ছা, ওকে, তো অল্প আছে এই প্রোডাক্টগুলো, দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এটাও খুব সুন্দর, মাত্র চারশো টাকা। ওকে, তো যার যেটা আগে এগুলো রেগুলার প্রায় সাতশো টাকা ছিল।
মাত্র চারশো, সাতশো টাকা খুচরা।
ওকে, আচ্ছা, এখন কিছু লং শার্ট, এটাও চারশো টাকা।
এটা লং শার্ট, এটাও চারশো,
ওকে, এটা কিন্তু ডাবল জর্জেটের মধ্যে।
ডিসকাউন্ট
ওকে,
পাপড় জর্জেট, পাকা জর্জেট,
এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে, রেড মেরুন, ওকে, পাপা জর্জেট বলে।
পাকা জর্জেট, চারশো টাকা ডিসকাউন্ট প্রাইস, ক্লিয়ারিং সেল চারশো,
ওকে, চারশো টাকা করে। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, চারশো টাকা,
চারশো
চারশো টাকা। ওকে,
না নিলেই লস, চারশো।
মানে একদম এগুলো এই প্রাইজের প্রোডাক্ট না, তো দ্রুত অর্ডার করবেন। Black colour. ওকে ওকে, তা হোয়াইট কালার আছে,
শার্ট আছে লং শার্ট, হোয়াইট আছে,
আচ্ছা, হোয়াইট, ওকে, লাস্ট একটা পিঙ্ক কালার।
পিঙ্ক,
তো চারশো টাকা। তাছাড়া শপে আরও অনেক প্রোডাক্ট আছে, আপনি আসতে পারেন।
চারশো টাকা ইনশাল্লাহ। হোলসেল নিতে চাইলে হোলসেল
আমি হচ্ছে অ্যাড্রেসটি দিচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে শপের নাম নিউ কালেকশন। এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে রেজা সুপার মার্কেট, তিরিশ নাম্বার দোকান, একদম শেষ গলিতে।
লাস্ট গলি, শেষ গলি।
আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।
যারা নিবে তারা হোয়াটসঅ্যাপে মিতেগুলো নিবে।